পার্লামেন্টে দেহব্যবসা করেন বিজেপি এমপি। খোদ জনতা ভবনে দেহ ব্যবসা চালাচ্ছেন বিজেপির মহিলা এমপি। এমনই বিতর্কিত একটি পোস্ট নিজের ফেসবুক পেজে করেছিলেন ভারতীয় রাজ্য আসাম পুলিশের রিজার্ভ ব্যাটালিয়নের ডিএসপি অঞ্জন রবা। সিআইডি রোববার তাকে গ্রেপ্তার করেছে। আসাম সচিবালয়ে জনতা ভবনে নিজের কক্ষে নির্লজ্জ দেহ ব্যবসা চালাচ্ছে বিজেপির এক বিধায়িকা। প্রতি ৩ ঘন্টার জন্য নিচ্ছে ১ লাখ টাকা। রমরমিয়ে চলছে ওই ব্যবসা। ওই বিধায়িকার পদবি কিন্তু চক্রবর্তী নয়। বিজেপির দুই মহিলা বিধায়কের একজন এমপি বিজয়া চক্রবর্তীর মেয়ে সুমনা হরিপ্রিয়া, অন্যজন অভিনেত্রী Angurlata. এমন পোস্টের পরে আসাম জুড়ে নিন্দা শুরু হয়। ফের রবা ফেসবুকে লেখেন, তিনি ঠিক জেনেই সব বলেছেন। ডিজিপি মুকেশ সহায় সিআইডিকে রবার বিরুদ্ধে মামলা দায়ের করার নির্দেশ দেন। এদিন রবাকে গ্রেপ্তার করা হয়, তাকে সাসপেন্ড করা হয়েছে। এর আগেও ইসলাম ধর্মাবলম্বীদের নিয়ে বিতর্কিত বক্তব্য করে সাসপেন্ড হয়েছিলেন ওই ডিএসপি। দেহ ব্যবসা মন্তব্যের আগের দিনেও রবা লিখেছিলেন, সংবিধান সংশোধন করে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা দরকার। তার সব মন্তব্যের শেষে হিন্দুত্বের স্লোগান থাকে। সব ধরনের নিউজ আপডেট জানতে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।